এই দেখো
শিবির এই যে রক্ত দিয়ে আসলাম।
উল্টো লেখাটা হচ্ছে, কি দিয়েছে গো?
এই যে দিয়েছে হচ্ছে এইটা কাপের সেট একটা,
দেখো কবে থেকে সব কাপগুলো ছেলেদের দিয়ে ভাঙিয়েছে, কাপের সেট কিনবে বলে এই রক্ত দিয়ে কাপ নিয়ে এসছে।
এটা হচ্ছে টিফিন, এটা হচ্ছে সার্টিফিকেট।
টিফিনের প্রতি কোনো এ নেই, সার্টিফিকেট।
এই জুট এই জুট ব্যাগটার দাম হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ ব্যাগটা খুব ভালো, ব্যাগটাতে করে খাবার নিয়ে যাওয়া যাবে কোথাও গেলে, বাচ্চাদের নিয়ে গেলে জল ফল খুব সুবিধা।
হুম হুম এই যে
ঠিক আছে, সোজা করে ধরো অ্যাটলিস্ট।
সোজা করে ওখানে তো উল্টো দেখাবে,
হ্যাঁ না সোজা দেখাবো।
কি করে দেখাবে? ও
ও ছিল ছিল ছিল।
যা ইচ্ছে করো।
Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাতে অনেকক্ষণ জেগেছিলাম। একটু অনেকদিন ধরে ইনস্টাগ্রামটা খোলা হয়নি, তো হঠাৎ করে একটু প্রয়োজনের মানে প্রয়োজনের খাতিরে ইনস্টাগ্রামটা আবার ইনস্টল করলাম। তো খুলে নিজের ভিডিওগুলো দেখছিলাম, কি ভালো লাগছিল পুরোনো পুরোনো ভিডিওগুলো। তো একজনকে রেডি করানো হচ্ছে, গা হাত পা মুছিয়ে হাগিস পরানো হচ্ছে, আর একজন কে আমি গা হাত পা মুছিয়ে দিয়েছি।
দাঁড়া রে বাবা,
এখানে গামছা, ও যে কই এখানে দেখো, ও যে কে কি কাকে খুঁজছো তুমি? বাবাকে? বাবা রান্নাঘরে নেই? বাবা কোথায়? রান্নাঘরে তো রান্না করছে তো।
একটা প্যান্ট নিয়ে এলাম না রে,
বাবা কই? ও যে চলো রান্নাঘরে চলো তো দেখি বাবা আছে নাকি। চলো। এ বাবা এটা তো আবার পরে ফেলে দিবি রে। গেল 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 গেল।
এই যে একটা প্যান্ট আনলাম না।
বাবা রে, এই হেলমেটটা নিয়ে নিয়ে ও সব জায়গায় যাওয়া, হেলমেটটা নিয়ে নিয়ে সব কিছু করবে, এইটা পরবে। এই যে আমাদের ঝর্ণা দেবী, ঝর্ণা দেবী, ওই দেখো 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 দেখো, ও পড়ার প্ল্যান করছে, ও কোথা দিয়ে আসছে দেখো না, দেখো দেখো তোমরা দেখো গো আসিয়া, এই যে কেমন ধার দিয়ে চলেছে।
রানী ভবানী।
এই দেখো ওদের মাছ ভাজা চলে এসছে, এবার ওদেরকে খাওয়াবো। আর এই যেটা কোথায় গেল কে জানে। ও যে তো এখানে হাগিস পড়ানো চলছে, তাই জন্য পুরোটা দেখাতে পারছি না। আর এই যে এই যে কি করছিস? হ্যাঁ কি কি বুঝতে পারছি না, তোমার হাতে কি? মাসি কি করে এটা? হ্যাঁ
আমার দাদা দুই দাদা জল খাচ্ছে, তোমরা দেখো দুই দাদা জল খাচ্ছে।
দুজনে জল খাচ্ছে, এবার মাছ ভাজা খাবে তাই তো? আমাদের কারোর এখনো স্নান হয়নি, ওদিকে রান্না চলছে, মা হাফ রান্না করে এসেছে, এখন হাফ রান্না টুনাই করছে। মনে হয় মাছের ঝোল হবে পাতলা করে একদম গরমে। আর ফ্যানটার চুলগুলো, মাছের ঝোল
হবে আজকে, ঝোল হবে।
ঝাল হবে আজকে? ও আজকে মাছের ঝাল হবে, আর শাকটা হয়ে গেছে, আর আমের চাটনি হয়েছে, আর বেশি কিছু।
তিন দিন ধরে ঝোল খাচ্ছি মাছে, তিন দিন ধরে ঝোল।
দারুণ করেছিল পরশু দিনের ঝোলটা, আমি মাকে আজকে বলছিলাম, ওকে বলিনি, ওকে বললে ওর বেশি পাটা একটু ভারী হয়ে যায়। তো কালকের ঝোলটা মোটামুটি হয়েছিল, তার আগের দিনের ঝোলটা সব থেকে ভালো হয়েছিল।
লাস্টে যেদিন করেছিল।
হ্যাঁ হেভি হয়েছিল ঝোলটা। তো যাই হোক, ইয়ে কি যেন বলতে গেলাম, হ্যাঁ এই এই রান্না হচ্ছে। আর ওদেরকে সকালের খাবারটা খাইয়েছি, এখন মাছ ভাজাটা যদি না খাওয়াই ওদেরকে খাওয়াবো, ভাতটা তো প্রায় গলিয়ে খাওয়াই চামচে করে, তো সেই তখন মাছটা খাওয়ানো যাবে না, মাছ খেতেও চাইবে না, বা
তুমি জল খেলে
না দিচ্ছে না ভাই,
মাছ খেলে ভাতটা খেতে চাইবে না, তাই জন্য ভাতটা শুধু খাওয়াবো।
নাও, জল ফেলে দাও।
মাছটা এখন খাইয়ে রাখছি, উঠবে তো সেই সাড়ে চারটে পাঁচটা, তখন আর মাছটা খাওয়াতে চাইছি না, তখন সন্ধ্যাবেলা অন্য টিফিন করবে টুকটাক।
হয়েছে, খাওয়া গেছে দেখি
তো চলো সঙ্গে থাকো, মাছটা খাইনি, চটপট দেরি হয়ে যাচ্ছে, একটা বাজে।
দাঁড়া, ওই যে ওই যে দাঁড়া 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 দাঁড়া।
এ মা, বাচ্চার বুকে তো পা দিতে নেই গো।
হেমা গো, হেমা গো, পেটটা যাবে, পেটটা যাবে গো।
এই দেখো আজকে বিকালে একটা মেয়ে এসেছে, বাচ্চা মেয়ে, বৃষ্টি সঙ্গে করে নিয়ে এসেছে। বৃষ্টি এই বাচ্চাটার বাড়িতেই কাজ করে, আর বাচ্চাটা বৃষ্টিকে এতই ভালোবাসে যে ওর সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই চলে আসে। তো ও এসেছে বলে আমাদের দুটো কি খুশি, কিন্তু ওর ওপর অত্যাচারও কম করছে না। দেখো ওর নাকে ড্রপ দিয়ে দিচ্ছে, চেপে ধরছে, এইসব করে চলেছে। তো যাই হোক, এমন কিছু করতে দিইনি, আমি দেখছিলাম, চেষ্টা করছিলাম ওদেরকে আগলে।
হাই, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এতদিন অবধি ঠিকঠাক ছিলাম না, কারণ বাচ্চাগুলোর প্রচন্ড ঠান্ডা লেগেছিল, সঙ্গে আমিও আমিও ভুগলাম একটু ঠান্ডাতে নিয়ে। তো এরা দেখো কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, দুজনে এদিকে নামছে, না না পড়ে যাক আমি জানি না, তো দুজনেই ধূপ করে পড়ে যাবে, তখন বুঝতে পারবে। ও যে এটা কাটুক না মুখে, আমি জানি না তো। এখানে খাটের এই খোঁচাগুলো আছে বলো, এখান দিয়ে নামছে, মানে পড়ে গেলে কি অবস্থা হবে। আর এই তো একদম ধারে এসে খেলা করছে। তো এইভাবে চলছে। টুনাই গেছে অফিস। আমি দুদিন আগে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু শেষ করতে পারিনি আর একটু সমস্যার জন্য। আসলে সবটাই মানে কি বলবো, যেমন শারীরিক কন্ডিশন ভালো ছিল না, মুডেরও তো ব্যাপার থাকে মানুষের। আমার মানসিক মানে মুড না থাকলে ভালো লাগে না কিছুটাই। ভাবি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, কিন্তু কি করবো বলো, সেরকম পরিস্থিতি হয়ে ওঠে না সবসময়, তো আর মানুষের ভালো লাগে না। তো পড়বি তুই এবার, দেখ দেখ তুই পড়, আমি আমি কিচ্ছু জানি না। কথা শুনছেই না একদম ছেলেটা, দেখো কিভাবে নামছে, ঝুলে নাম, আমি জানি না, মুখটা কেটে যাক, মুখটা কেটে যাবে ওখান দিয়ে নামলে তখন বুঝতে পারবি। এই দিক দিয়ে নামবি সবসময়, এদিক দিয়ে নামলে কোনো ভয় নেই, উল্টো হয়ে নামবি। নাচছিস? নেচে দেখি দে একটু। লজ্জা, আমার লজ্জা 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 পেয়েছি। নেবো কেন নেবো?
কালে নাও। আর আমাদের ব্রেকফাস্ট এই দেখো আজকে কি, চিড়ে ভাজা। মাকে বললাম অনেকদিন চিড়ে ভাজা খাই না, একটু চিড়েগুলোকে ভেজে দাও তো। হ্যাঁ বাটি নেবো না, হয় না, ওখানে বসলে হবে না বাবা। তো যাই হোক, চিড়েটা ভেজে এনেছে, তো ওটা আমাদের এখন ব্রেকফাস্ট হবে। খেতে খেতে তো অনেকটাই বেলা হয়ে যাবে, ওদেরকে খাইয়ে টাইয়ে স্নান করতে আমার এখন অনেকটাই লেট হয়। তো বারবার উঠছে আর নামছে, বলো একটু কথা বলতেও পারি না আমি, মানে এমন করে না এরা দুষ্টুমি দুজনে মিলে, কিছু বলার নেই। দুই ভাই একটু মিলমিশ করে খেলবে তা না, অন্য কেউ এলে এরা খুব ভালো মিল করে খেলে। দেখো কালকে একটা বাচ্চা মেয়ে এসেছিল আমাদের বাড়িতে, আমাদের যে কাজ করে সে নিয়ে এসেছিল একটা বাচ্চা মেয়েকে, ওই মেয়েটার বাড়িতেও কাজ করে। বাচ্চাটাকে, বাচ্চাটা কি ভালো শান্ত, কিন্তু ওকে নিয়ে ওরা যা করছে মানে কি বলবো, দেখলে বুঝতে পারবে। তো অন্য কেউ এলে ওরা খুব ভালো শান্ত থাকে। এখন দেখো দুজনের কি হয়েছে, চুপ করে শুয়ে আছে, বেশিক্ষণ শুয়ে থাকে না, এ ওর মুখে ওর মুখে চলতে থাকে। তো যাই হোক, এইভাবে চলছে আমার। এই চিড়ে ভাজাটা খেয়ে নেবো। মা ওদিকে রান্না স্টার্ট করে দিয়েছে, কারণ টুনাই এখন এসে রান্নায় হাত লাগাতে পারছে না একেবারেই। তো যতটা পারছে মা করে রাখছে। আজকে সোমবার, আমাদের নিরামিষ। আর হবে হচ্ছে বিউলির ডাল, হয়ে গেছে এতক্ষণে, আলু পোস্ত আর পাঁপড় ভাজা, আর কিছুই না। তো শাক রোজই হয়, আজকে বন্ধ দিয়েছি। শাকটা বাছতে না অনেক সময় লাগে, বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে মা তো কন্টিনিউ রান্নাঘরে থাকতে পারে না, আমি মাকে ডেকে নিতে বাধ্য হই, কারণ আমি একা দুজনকে একদমই সামলাতে পারি না। তোমরা তো দেখতেই পাও আমি রোজ রোজ ব্লগ করি না, ভিডিও শুট করি না, কারণ পারি পেরে উঠি না একা একা, এদের নিয়ে তো কোনো মতেই সম্ভব না, যার জন্য আমার একদমই ব্লগ দেওয়া হয় না। কিছুই করার নেই, আমাকে এগুলো সহ্য করতে হবে। দেখো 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 দেখো, এই বা এখন বসে বসে কলা খাওয়াচ্ছে, আর ও কলা খাবে না, কিন্তু কলাটা নিয়ে তাকে পিষে একদম পেশাই করে দেবে হাতের মেশিনে। কি? হ্যাঁ, টিকটিকি টিকে গাড়ি, কি বলছিস আমি বুঝতে পারছি না।
টিকটিকি টিকটিকি
হ্যাঁ টিকটিকি ঢুকে, আচ্ছা ঘড়িতে ঢুকে গেছে, টিকটিকি ঢুকে ঘড়ি, ওই মানে ঘড়ির পেছনে টিকটিকি ঢুকে গেছে, তাই তো?
হ্যাঁ,
ও আমার মাকে দেখো, ব্যান্ড বাঁধা মা।
হুম, চুলগুলো পোষ মানে না, না ফ্যান চললে পোষ মানে না, ফ্যান চললেই শুষ্কে যায়।
কি মানে না মা? এখন ঘড়িতে চারটে বাজে, তো আবার চলে আসলাম। দেখো এরা একটুখানি সামান্য ঘুমালো, ভাবলাম ওদেরকে ঘুম পাড়িয়ে আমি একটু আড্ডা মেরে নেবো বোনের সাথে ফোনে ফোনে, মা একটু ফোনটা ঘেটে নেবো, তারপর স্নান টান করে খেয়ে নেবো, তার মধ্যে ওরা তারপরে ওরা উঠবে। কিছুই হলো না, বোনের সাথে কথা বলতে বলতে খেতে গেলে মানে দেরি হয়ে গেল, দেখলাম ওরা নড়ানড়ি করছে, তো খেয়ে নিলাম, ওরা উঠে পড়লো। আমার আর স্নান হলো না এখনো, তাহলে আবার যেমন স্নান করি করবো। দেখো মা এখানে এক্ষুনি এই যে পটি করেছিল পরিষ্কার করে মা একটু বসেছে। আর ও যে এখানে কি করছে দেখো, কি করছিস? হাঁসের পায়ে দড়ি বেঁধে টানাটানি করছে হাঁসটাকে।
আমার এদিকটা সামলে চান করতে যেতে যেতে পাঁচটা বেজে গেছিলো বিকাল। আর চান করে বেরিয়ে দেখছিলাম ও ও যে যে ঠাকুমার কাকা এসেছে, তাই দেখে ওরা ভীষণ খুশি, ভীষণ মজা করছে। তারপরে তো মা চা করলো, আমি চাটা সার্ভ করে দিলাম, দিয়ে সবাই মিলে একটু খেলাম ওদেরকে সামলিয়ে। তো যাই হোক, এখন বসে বসে আড্ডা টাড্ডা হচ্ছে। আর দুদিন আগে যে ভিডিওটা দেখলে, এই ভিডিওর মধ্যেই আমি অ্যাড করে দিয়েছি, টুনাই রক্ত দিয়ে এসেছে এবং গিফট এনে আমাকে দিচ্ছে, আমি খুব খুশি। অ্যাকচুয়ালি আমি এর আগে রক্ত দিতে একদমই বারণ করতাম, ও দিতেই পারতো না, কিন্তু এখনো আমাকে বলেছে রক্ত দেওয়া নাকি ভালো, তাতে প্রেশার কমে যায়। কিছুদিন যাবত ওর প্রেশারটা একটু হাই দেখাচ্ছে, যার ফলে ও আমাকে এটা বোঝালো যে রক্ত দিলে নাকি প্রেশারটা একটু কমতে পারে, আর দিইনি বলেই এতদিন বেড়েছে, তো সেই জন্যই আমি ওকে অ্যালাউ করেছি এটা দিতে। আর দেখো এই যে ও যে ঠাকুমা চলেও গেছে, আমি বসে।
কি কি বলছিস বল? ও গাড়ি দেখলেই চলে যায়, দেখেছো? ও গাড়ি দেখলেই যে গাড়ি নিয়ে আসে ও তার সাথেই চলে যায়, তাই তো? এটা খুব পচা কাজ, ছেলে ধরা এসে গাড়ি নিয়ে চলে যাবে তোমাকে দেখিয়ে, বলবে আয় গাড়ি আছে যাবি, তুই বলবি হ্যাঁ যাবো, দিয়ে ছুরি নিয়ে পেট কাটবে। এই ভাইকে মারিস না, আদর কর, আদর কর, আদর করছে তো। এই মারলি কেন ওর মুখে? দেখছো দেখেছো মারপিট করছে খালি আমার, ওদের খালি মাউ দেয়, ওইটা মার দেয়। খুব খেচো হয়ে গেছে ছেলেটা আমার। আর ওদের একটা সমস্যা আছে, ওদের সব কেড়ে নেয় এদের থেকে, বলো রাগ উঠবে না? এটাই তো স্বাভাবিক। আচ্ছা একটু কথা বলে নি, তারপর দিচ্ছি। ও কাউ দেখবে ফোনের মধ্যে, বলো সব সময় কাউ দেখে। এ দেখো আমরা হাঁটতে যাবো বলে বেরিয়েছি, আর সঙ্গে আমাদের কাজের দেখা হচ্ছে। এই দেখো আমাদের বড় অতিথি পুচকু রানী আর অর্ণা রানী।
পুচকুরানি।
হ্যাঁ তোর মুখটা দেখা যাচ্ছে না, এরা দুটোকে দেখো না, একদম বিশাল খুশি। মা রেডি হচ্ছে, আমরা বেরোবো আর একবার।
বাবা এটা কে রে বাবা? বাবা এটা কে? বাবা এটা কে?
আহ কি আরাম।
বাইরে থেকে এসেই খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি বাচ্চা দুটোকে। খাওয়া দাওয়া করে আমরা এবার একটু রেস্ট নিচ্ছি। ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওর বাবাও বাইরে থেকে একটু ঘুরে এলো।
খাওয়া হয়ে গেছে, আর একটা খাবার খেতে গেছিল বাইরে।
তো যাই হোক, এবার আমরা খাবো, আমি আর মা। তো খেয়ে দে তারপরে ঘুম।
দীপেন বাবুর বারণ না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখাবে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থাকো। তাহলে বাই বাই, গুড নাইট। ওরে বাবারে, দুই ভাই দেখো কত আদর দিনের শেষে। গুড নাইট বলে দাও বেটা।
Good day.
ও মা, ভালো করে বল একটু।
Good day.
Bye bye.
Bye bye.
ওরে বাবালে।